সন্ধে এবং টেলিভিশনের যারা যারা আর্টিস্ট, কলাকুশলী, তারা সারা বছর ধরে, মানে আমরা জানি যে বড় বড় serial যেগুলো মেগা serial প্রায় তিনশো তিনশো দশ দিন বছরে শ্যুট করতে হয়। তো সবাই আর্টিস্টরা হোক, singer রা হোক, সবাই অ্যাপ্রিসিয়েশন চান এবং সেই অ্যাপ্রিসিয়েশন পুরস্কারটা যদি খোদ মুখ্যমন্ত্রী নিজে হাতে করে দেন তাহলে এর চেয়ে বেটার কিছু হতে পারে না। তো বহু বছর ধরেই, বেশ কয়েক বছর ধরে উনি এটা চালু করেছেন, ওনাকে এই জন্য সাধুবাদ জানাবো। এবং আমরা সবাই আর্টিস্টরা, কলাকুশলীরা কিন্তু সত্যিই ওনার সঙ্গে খুব কমফোর্টেবল ফিল করি, উনি কমফোর্টেবল ফিল করান। তো সুন্দর অডিটোরিয়াম, দারুণ অডিটোরিয়াম এবং ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরাতে সমস্ত টেলিভিশন আর্টিস্ট যারা সারা বছর মানুষের ড্রয়িং রুমে স্থান করে নিচ্ছে। এবং আমি বলবো যে একটা সমাজে একাকিত্বের সঙ্গে যারা লড়াই করেন, বৃদ্ধ মানুষরা বৃদ্ধ মানুষরা তারা কিন্তু এই টেলিভিশন serial টা তাদের কিন্তু একাকিত্ব কাটানোর একটা বিরাট বড় মাধ্যম। এটা আমি খুব ইম্পর্টেন্ট জিনিস বলে মনে করি। সেই জন্য happy thing happy thing happening, খুব জমজমাট অনুষ্ঠান হচ্ছে।